প্রভু জগন্নাথ দেব মোদির ভক্ত, মুখ ফসকে এমনই মন্তব্য করল পুরীর বিজেপি প্রার্থী সম্বিত। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভোট প্রচারে উড়িষ্যায় এসে পুরীর মন্দিরে যান। সে সম্পর্কে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে গিয়ে সম্বিত বলেন, প্রভু জগন্নাথ দেব মোদিজির ভক্ত। পুরী লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সম্বিত পাত্রের বিরুদ্ধে বিতর্কিত মন্তব্যের অভিযোগ ঘিরে উত্তাল জাতীয় রাজনীতি। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরীতে ভোট প্রচারে এসেছিলেন। জগন্নাথ মন্দিরে পুজোও দেন তিনি। অভিযোগ, মোদির পুরী আগমন সম্পর্কে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া জানাতে গিয়েই তিনি বলেছেন যে প্রভু জগন্নাথ দেব মোদিজির ভক্ত। ঘটনাস্থলে উপস্থিত বিজেপি নেতাদের একাংশ জানিয়েছেন, একাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সামনে মোদির জগন্নাথ মন্দির দর্শন সম্পর্কে প্রতিক্রিয়া জানাতে গিয়ে মুখ ফসকে ওই কথা বলে ফেললেন সম্বিত। তিনি বলতে চেয়েছিলেন মোদি প্রভু জগন্নাথের ভক্ত। ভোট পর্বের মাঝেই সম্বিতের ওই মন্তব্য নিয়ে খবর প্রকাশ্যে আসে। তারপরে উড়িষ্যার মুখ্যমন্ত্রী তথা বিজেপি প্রধান নবীন পট্টনায়ক লেখেন যে মহাপ্রভু জগন্নাথ দেব গোটা বিশ্বের ঈশ্বর, আর সেই ঈশ্বরকে কোনো মানুষের ভক্ত বলাটা তার প্রতি অপমান। এই ঘটনা কোটি কোটি জগন্নাথ ভক্তের মনে আঘাত দিয়েছে, গোটা বিশ্ব জুড়ে ছড়িয়ে থাকা উড়িয়াদের ভাবাবেগ আহত করেছে। যদিও টুইটে ঘটনার দায় অস্বীকার করেছেন। নবীনজি নমস্কার, আজ পুরীতে শ্রী নরেন্দ্র মোদীজির রোড শোর বিপুল সাফল্যের পরে আমি আজ একাধিক সংবাদ চ্যানেলে বাইট দিয়েছি। সর্বত্র আমি উল্লেখ করেছি যে মোদীজি শ্রী জগন্নাথ মহাপ্রভুর একজন প্রবল ভক্ত। ভুলবশত একটি বাইট দেওয়ার সময় আমি বিপরীত কথাটা বলে ফেলেছিলাম, এটা আমি জানি, আপনিও এটি জানেন এবং বোঝেন। স্যার, আসুন একটি অস্তিত্বহীন বিষয় আঁকড়ে একটি ইস্যু তৈরি থেকে বিরত থাকি। আমাদের সকলকেই কখনো কখনো জিহ্বা বেফাঁস হয়ে যায়। ধন্যবাদ ও প্রণাম। সম্বিতের ওই মন্তব্য নিয়ে তৃণমূলও সরব হন। সোমবার দলের নেত্রী মহুয়া মৈত্র লেখেন, মোদির দলের নেতা জগন্নাথ দেবকে অপমান করছেন, বলেছেন ঈশ্বর নাকি মোদির ভক্ত। ঈশ্বর সম্ভবত জানতেন ভারতের অন্ধকার অধ্যায়টি শাসক মোদি। যখন বিজেপির ট্রোল এমনকি ভগবান জগন্নাথকেও তার অধীন করে তুলেছে। এরপরে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য থেকে মহুয়ার উক্তি, পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাসে অন্তর্যামী। তৃণমূল নেত্রীর শশী পাঁজরের মন্তব্য, ভগবান জগন্নাথ দেব সম্পর্কে বিজেপি নেতা সম্বিত পাত্রের বক্তব্যে একজন ভক্ত হিসেবে আমি হতবাক। প্রভুকে মোদির ভক্ত বলার ঘটনায় প্রভু ভক্তদের অনুভূতিতে আঘাত লেগেছে। এ কেমন অন্ধভক্ত?